আমাদের দেশের যে দরবেশ বাবা, দরবেশ সালমান এফ রহমান, ওনার নিজের কোম্পানিতে দেখলাম যে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালায় পাইছে যে এক কেজি মধু দশ হাজার ছয়শো টাকা, এক কেজি খেজুর নয় হাজার কত টাকা জানি। তা যে ব্যাপারটা সেটা হচ্ছে যে মধুটার দামটা উনি এটা কীভাবে নির্ধারণ করলো? কারণ মধু তো, ও এখানে আবার বলা হয়েছে যে মধুটা নাকি ফ্রান্সের থেকে আসে। তা কথা হলো যে ফ্রান্সের মধু কি আলাদাভাবে তৈরি করে নাকি ওইখানে? কারণ মধু তো আর ফ্যাক্টরিতে তৈরি করে না, বা ওটা আলাদা কোনো প্রক্রিয়া তো তৈরি করা সম্ভব না। মধু তৈরি হবে মৌমাছির দ্বারা। তা আল্লাহ তো আর ফ্রান্সের জন্য তো আর আলাদা মৌমাছি বানায় নাই। মৌমাছি ফ্রান্সেরও যা, বাংলাদেশেরও তাই, একই মৌমাছি। এবং মধুর ভিতরে আমি যতটুকু জানি সবচেয়ে ভালো মানের মধু হয় সেটা হচ্ছে কালো জিরা ফুলের আর হচ্ছে যে সরিষা ফুলের। তা সে দুটো আমাদের দেশে যথেষ্ট পরিমাণে উৎপাদন হয়। তা সেখান থেকে মধু তো সবচেয়ে ভালো হওয়ার কথা। তা সেখান থেকে উনি ফ্রান্সের থেকে মধু এনে সেই মধু আমাদের বাংলাদেশে দশ হাজার ছয়শো টাকা বা দশ হাজার টাকা বা এগারো হাজার টাকা দামে বিক্রি করতেছে। কীভাবে কি বিক্রি করতেছে বুঝলাম না। আর এটা কি এতদিন কি আমাদের দেশে যারা যারা প্রশাসনে আছে তাদের কি নজরে পড়ে নাই যে এইভাবে মধু বিক্রি হইতেছে দশ হাজার টাকার উপরে? আর ওনারা নজরে পড়লেও ওনারা এতদিন মানে কোথায় ছিল, এখন হুট করে ওনারা এখানে অভিযান চালায় বের করছে। এখন তার থেকে বড় কথা হলো যে আমাদের সালমান এফ রহমান সে না হয় দরবেশ বাবা, উনি এই দামে মধু বিক্রি করে, কিন্তু কথা হলো যে ওনার এত মুরিদ কারা? কারণ ওনার মুরিদ না হলে তো আর এই দামে কেউ মধু কিনবে না। কারণ বাজারে আটশো, এক হাজার, বারোশো টাকায় মধু পাওয়া যাচ্ছে, সেখানে দশ হাজার টাকার উপরের মধু, সেই মধু যারা কিনে তারা অবশ্যই এই সালমান এফ রহমান বাবার মুরিদ। তা দেশে যদি এত ন্যায় মানুষ, এত সৎ মানুষ থাকে, তাহলে এই মুরিদগুলো কারা? কারণ এত টাকার মধু তো আর যে সব লোক কেনে না, অবশ্যই পয়সাওয়ালা লোক কেনে। তা সবাই যদি সৎ, এত আদর্শবান ব্যক্তি, তা এনার এই মুরিদগুলো কারা ছিল? ধরলাম এমপি মন্ত্রী যারা, তারা না হয় দেশে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো না এক হাজার সব মিলে নেতাকর্মী ধরলাম, তার উপরে তো হওয়ার কথা না। তাই উনি তো আর এই এক হাজার লোকের জন্য তো আর এই এত বড় কোম্পানি খুলে বসে নাই। তা বাকি মুরিদ কারা? সেই মুরিদগুলোরও তো অভিযান চালানো উচিত না যে বাপু তুমি এই যে যে দশ হাজার টাকার উপরে এই দাম দিয়ে মধু কিনতেছো, তুমি এ কোথা থেকে কামাই করো? তা এই হচ্ছে আমাদের দেশের আসলে অবস্থা, যে কাকে আমরা ভালো বলবো আর কাকে আমরা খারাপ বলবো। সে তো এই দেশের সুনামধন্য মাফিয়া বা কি বলি দরবেশ বাবা বলি বা যাই বলি, সে তো দেশটার একেবারে সিজিং ফাঁক করে দিছেই।
ব্যাংক দেউলিয়া বানাইছে কয়েকটা ব্যাংক, সে আরও কয়েকটা লোক আছে, ওই যে এসআলম গ্রুপ, তারপর দরবেশ বাবা, আরও কয়েকজন আছে। তো তাদের কথা বাদ দিলাম, কিন্তু এই যে যারা এখান থেকে যারা কিনে এই যে খেজুর মধু, তারাও কিন্তু কোনো অংশে কম না। এবং দেখেন যে এই যে অভিযানটা যে চালাইছে, এটা কিন্তু এখনই চালাইছে, আগে কিন্তু চালায় নাই। তার মানে কি, এখানে যারা এটার সাথে প্রশাসনের লোক তারাও কিন্তু জানতো, কিন্তু তারপর তারা চুপ ছিল। তাই আসলে আমরা আসলে কি বলবো, আসলে এখানে আমাদের দেশে আসলে সিস্টেমের সমস্যা। আমি যে কথাটা সবসময় বলি যে আসলে এখানে আমরা সুযোগ দেই, আমাদের প্রশাসন মানুষকে সুযোগ দেয় দুর্নীতি করার। আবার যখন একজন দুর্নীতি করে রাঘব বল হয়, সেও প্রশাসনকে টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখে। আসলে এখানে একজন একজনের সাথে সম্পৃক্ত, এখানে আসলে কেউ এককভাবে কিছু করতে পারে না। এটা আমাদের দেশেরই সিস্টেমগত সমস্যা, এই হচ্ছে ব্যাপার। তা আসলে যে চিন্তা করলাম যে মানুষ, আমাদের দেশের মানুষের তাহলে কত টাকা আছে যে এক কেজি মধু কিনে খায় এগারো হাজার টাকা দিয়ে, এক কেজি খেজুর খেজুর কিনে খায় দশ হাজার টাকা দিয়ে। অথচ রমজান মাসে মানুষ এই ইফতারির সময় তিনশো চারশো টাকা দিয়ে এক কেজি খেজুর কিনে খাওয়ার মতো সামর্থ্য অনেকের নাই, কিনে খেতে পারে না। এ হচ্ছে আমাদের দেশের অর্থনীতির বাস্তব চিত্র, আমাদের দেশের ব্যাপার।